আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো স্পেশাল একটা ব্লেন্ডার। এটাতে আপনি আদা, পেঁয়াজ, রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংস কিমা, জুস, লাচ্ছি, শরবত সবই করতে পারবেন এক ব্লেন্ডারে এবং খুব হাই কোয়ালিটি। দেখেন, ব্লেন্ডারটার নাম হলো নিয়ামা। এটা ওসাকা জাপানিজ কোম্পানি, এটা চায়না অ্যাসেম্বল, খুব শক্তিশালী ব্লেন্ডার, 350 ওয়াট।
আচ্ছা।
এই যে এই কন্টেনার দেখেন, একটা আপনি জিরা, গোলমরিচ, দারচিনি এগুলো পাউডার করবেন। আর এগুলোতে করবেন আপনার আদা, পেঁয়াজ, রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংস কিমা, জুস, লাচ্ছি, শরবত। এই যেটা ভিতরে দেখেন সামুরাই ব্লেড আছে, ঠিক আছে, খুব হাই গ্রেডের ব্লেড আছে, যেটা লং টাইম ইউজ করবেন, আপনার 100% কোয়ালিটি ফুল গ্যারান্টিযুক্ত মাল। এটা তিনটা জগ আছে, এটাতে আছে হলো আপনার ফ্রেশ জুস, যেমন আপনি জুস, লাচ্ছি, শরবত এটাতে করবেন। যখন আপনি মনে করেন যে ফ্রেশ জুস করতে চান, তখন আপনি এই সাকিটা এখানে বসাবেন। এই সাকিটা বসালে আপনার ফ্রেশ জুসটা হবে, যেমন স্ট্রোবারা থাকবে একদিকে, রসটা বেরিয়ে আসবে একদিকে। তো এই জগটাগুলো খুবই আনব্রেকেবল কোয়ালিটিফুল ব্লেন্ডার। এটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, Sakin enterprise, 115 Chandrima super market. এখানে সবকিছু বরাবর পাইকারি দামে দিয়ে থাকি। এই ব্লেন্ডারটা আপনারা পাইকারি দামে পাবেন। আমি একটু চালা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কোয়ালিটিটা কত উন্নত মানের, কত হেভি।
আচ্ছা, এর ভিতরে একটা কথা বলতে চাই, এই ব্লেন্ডারটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
জি বলেন। জি জি, একবার ফুল 8 বছরের ভিতরে যে কোনো সমস্যা সার্ভিস সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8 বছরের ভিতরে আপনারা যে কোনো সম্পূর্ণ প্রবলেম হবে আপনার সার্ভিসটা ফ্রি।
তো ভিউয়ার্সদের তো এটা জানার অবশ্যই দরকার আছে যে ব্লেন্ডারটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
জি জি জি
যেহেতু 1 বছর 8 বছর ওয়ারেন্টি আছে, 8 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, Sakin Enterprise আপনাদের সার্ভিস ফ্রি করে দিবে।
জি জি জি। আর এখানে সবচেয়ে বড় কথা হলো Sakin Enterprise বরাবর সবসময় আপনার কাস্টমারকে ভালো জিনিস দিয়ে থাকে, কারণ তারা অল্প কথায় ভালো প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে। তো এটা নিবেন, এটা সবচেয়ে বড় কথা হলো কন্টেনারগুলো আপনার আনব্রেকেবল, এগুলো সবচেয়ে পড়লে ভাঙবে না, খুবই উন্নত মানের।
জি,
এই ব্লেন্ডারটা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
জি,
Sakin Enterprise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe to the channel. Click the video.